ভারতীয় রিজার্ভ ব্যাংক অর্থাৎ আরবিআই এর নিয়ম উল্লঙ্ঘন করলেই গুনতে হবে মাসুল। আরবিআই তার নিয়মাবলী নিয়ে খুব কঠোর। এবার ভারতের সবচেয়ে বড় ব্যাংক এসবিআইকেও গুনতে হলো মোটা অঙ্কের জরিমানা। ভারতীয় স্টেট ব্যাংককে 2 কোটি টাকা জরিমানা করলো রিজার্ভ ব্যাংক। কী নিয়ম উল্লঙ্ঘন করলো যাতে এসবিআইকে এত টাকা জরিমানা দিতে হলো? অবশ্যই আজকের এই ভিডিওতে আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আরবিআই কাউকে ছাড়ে না, প্রত্যেকটা ব্যাংক আরবিআইয়ের নিয়মে চলে। আরবিআইয়ের নিয়ম যদি উল্লঙ্ঘন করে তাহলে সেই ব্যাংকের কী দশা হতে পারে সেটা অলরেডি আপনারা এখন হয়তো জানতে পেরেছেন। পেটিএম পেমেন্ট ব্যাংক বন্ধ হয়ে গেছে, সেই বিষয়টা কিন্তু আপনারা প্রত্যেকে জানেন। ঠিক সেই রকম স্টেট ব্যাংকেও নাকি 2 কোটি টাকার জরিমানা করা হয়েছে। কেন করা হয়েছে, কী জন্য করা হয়েছে, আপনাদের অ্যাকাউন্টের উপর কী প্রভাব পড়তে পারে, এর সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই জেনে নেওয়া যাক যে কেন জরিমানা করেছে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন যে ভারতীয় রিজার্ভ ব্যাংকের নিয়ম উল্লঙ্ঘন করার কারণে ভারতীয় স্টেট ব্যাংককে 2 কোটি টাকার জরিমানা আরোপ করেছেন। আরবিআই এর নিয়ম উল্লঙ্ঘন করার ফলে এর আগেও অনেক ব্যাংককে জরিমানা দিতে হয়েছে। এবার ভারতের সবচেয়ে বড় সরকারি ব্যাংকের ঘাড়ে পড়ল বিরাট জরিমানা, কারণ সেই স্টেট ব্যাংক বলছে আরবিআইয়ের বিআর অ্যাক্ট উল্লঙ্ঘন করেছিল। এবার বিআর অ্যাক্ট কি না কি সেগুলো আমি বলছি, দেখুন। জরিমানার আসল কারণ কি? সেন্ট্রাল ব্যাংক জানিয়েছেন যে ভারতীয় স্টেট ব্যাংকের আর্থিক অবস্থা সম্পর্কিত একটি আইনি পরিদর্শন করা হয়েছিল 31শে মার্চ 2022-এ। ওই পরিদর্শনে দেখা গিয়েছিল কয়েকটি কোম্পানির 30% এর বেশি শেয়ার বন্ধক হিসেবে রেখেছিল স্টেট ব্যাংক। এবার এসবিআই ব্যাংক রেগুলেশন আইন অর্থাৎ বিআর অ্যাক্টের নির্দিষ্ট সময়সীমার মধ্যে জমাকারী শিক্ষা ও সচেতনতা তহবিলে অর্থাৎ ডিপোজিটর এডুকেশন অ্যান্ড অ্যাওয়ারনেস ফান্ডের অর্থ জমা করতে ব্যর্থ হয়, অর্থাৎ সেই টাকা সে দেয়নি, ফেল করেছে বা যাই হোক ইচ্ছা করে দেয়নি বা দিতে ভুলে গেছে, আমি জানি না সেসব। আরবিআই জানিয়েছেন যে নিয়ম উল্লঙ্ঘনের জন্য কেন জরিমানা করা উচিত নয় তা জানাতে এসবিআইকে নোটিশ দেওয়া হয়েছিল। নোটিশের উত্তরে এসবিআই তাদের ব্যাখ্যা দিয়েছিল। এরপর নিয়ম উল্লঙ্ঘনের বিষয়ে শুনানি অনুষ্ঠিত হয়। এরপর এসবিআই বিআর অ্যাক্ট লঙ্ঘন করেছে বলে প্রমাণিত হয়। এটা হওয়ার জন্যই তার জরিমানা করা হয়েছে। অর্থাৎ এই যে ব্যাংকের যে রেগুলেশন রয়েছে, যে নিয়ম রয়েছে, সেই নিয়ম ভঙ্গ করার কারণে আর এসবিআইকে জরিমানা দিতে হচ্ছে এবং 2 কোটি টাকা জরিমানা নাকি হয়েছে। এবার কথা হচ্ছে, আপনার যদি এসবিআই ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে কি হবে? দেখুন, আপনার যদি ভারতীয় স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে এবং অ্যাকাউন্টে টাকা থাকে তাহলে ভয় পাওয়ার কিছু নেই। এই জরিমানার ফলে আপনার টাকার কোনোরূপ ক্ষতি হবে না। তাছাড়া এটি ভারতের সবচেয়ে বৃহত্তম ব্যাংক, তাই আপনার টাকার উপর কোনো ঝুঁকি সহজে আসবে না। এই ঘটনার ফলে যদি কোনো গ্রাহকের টাকার কোনো প্রকার ঝুঁকি হতো তাহলে আরবিআই এই বিষয়ে সচেতন করত। অতএব ব্যাংকের গ্রাহকদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। অর্থাৎ আপনারা স্পষ্ট দেখতে পেলেন যে এতে কিন্তু কোনো গ্রাহকের কোনো রকম ক্ষতি হবে না। একটা জিনিস মাথায় রাখবেন, আরবিআই যখনই কোনো ঘোষণা করে বা যখনই কোনো খারাপ ঘোষণা করে সেক্ষেত্রে কিন্তু পাবলিকের কোনো রকম ক্ষতি হয় না। যেমন উদাহরণ আপনারা নিন Paytm payment bank. Paytm payment bank 29শে ফেব্রুয়ারির পর থেকে বন্ধ হওয়ার কথা ছিল, সেটা বেড়ে 15ই মার্চ করা হয়েছে। 15ই মার্চের পর আর কেউ পেটিএম ব্যাংক ব্যবহার করতে পারবে না। তার মানে কিন্তু কোনো গ্রাহকের কোনো রকম ক্ষতি হচ্ছে না। এতদিন যে সময় পাচ্ছে গ্রাহকরা, ততদিনে তাদের টাকা কিন্তু তারা ঠিকঠাক করে নিতে পারবে। এতে কিন্তু গ্রাহকের কোনো রকম ক্ষতি হোক বা গ্রাহকের কোনো রকম অসুবিধা হোক, সেটা কোনো ব্যাংকই চাইবে না। তো এটা ছিল একটা আপডেট বা এটা ইনফরমেশন বলতে পারেন। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা এই ধরনের আপডেট সংক্রান্ত ভিডিও সব সময় আপলোড করতে থাকি, যাতে কি হয় আপনাদের কোনো না কোনো কাজে আসে এবং আপনারা একটু জানতে পারেন। এবং আপনার কি মতামত এই বিষয়ে বা আপনার কোনো যদি মূল্যবান মন্তব্য থেকে থাকে সেটাও কিন্তু আপনি কমেন্টে জানাতে পারেন, কারণ আপনি একটা লাইক এবং একটা কমেন্ট করলে আমার ভিডিও বানানোর উৎসাহ আরও বেড়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবেন সেই সমস্ত ব্যক্তিদের কাছে যাদের স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে। ধন্যবাদ।